আসসালামু আলাইকুম। এবার আমরা টাইগার মুরগির প্রায় 130 পিস ডিম ইনকিউবেটর মেশিনে দিয়েছিলাম। তো বিভিন্ন সময় কাজের ব্যস্ততার কারণে এই ডিমগুলিকে চেক করে তারপর হ্যাচিং মেশিনে দেওয়া হয় না, কারণ আমি অনেক ব্যস্ত থাকি এই জন্যে। তো এবার চিন্তা করেছি যত ব্যস্ততাই থাকুক এই ডিমগুলিকে সুন্দর করে চেক করে তারপর আমরা হ্যাচিং মেশিনে দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আমরা বুঝতে পারি এই ডিমগুলি থেকে কতগুলি বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ। তো জীবাণুনাশক খুঁজে পাচ্ছিলাম না, যে কারণে হ্যাক্সাসল দিয়ে তারপর এটার কাজ চালাইতে হবে আজকে আমাদেরকে। তো সারাদিন কাজ করার পর রাত 9টার পরে আমরা যখন একটু ফ্রি হয়েছিলাম তখন এই ডিমগুলিকে আমরা চেক করার জন্য নামিয়ে নিলাম ইনকিউবেটর মেশিন থেকে। তো আমার সাথে আনিস ভাই এবং অন্তু ভাইও ছিলেন, ওনারাও আমাকে হেল্প করতেছিলেন এ কাজের ক্ষেত্রে। তো এবার অবাক করার মতো একটা বিষয় দেখলাম, সেটা হচ্ছে আমরা যে ডিমগুলি দিয়েছি তার মধ্যে প্রায় 3 ভাগের 1 ভাগ ডিমই হয়তো ফুটবে না। তবু আলহামদুলিল্লাহ 2 ভাগ ডিম তো ফুটবে, আল্লাহ তাআলা হয়তো এই ক্ষতিটা আমাদেরকে অন্য কোনো দিক দিয়ে পুষিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো ভিডিওর এই পার্টটি আপনারা শিখে রাখতে পারেন, যারা ডিম হ্যাচিংয়ে দেওয়ার আগে চেক করতে চান তারা একটা মোবাইল অথবা লাইট দিয়ে ডিমের পেছনে ধরলে দেখবেন যে এরকম ডিমের মধ্যে এক ধরনের বাচ্চার একটা আবরণ দেখা যায়, ওইটা দেখলে বুঝবেন যে এই ডিমগুলি ফুটবে, অথবা কোনো কোনো ক্ষেত্রে ওই অংশটা নড়তে দেখা যায়। আর যেই ডিমটা ঘোলা ওইটা আপনি দেখলেই বুঝবেন যে এই ডিম থেকে বাচ্চা ফুটবে না, ওইটা একেবারে ভিতরে সাদা বা ঘোলার মতো দেখা যায় আর কি। তো আলহামদুলিল্লাহ সন্ধ্যা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত প্রায় ভাইরা আমাকে অনেক হেল্প করে গেছেন, নাহলে হয়তো ওনারা যদি হেল্প না করতেন আমার আরও সময় লাগতো। সারাদিন কাজ করার পর এরকম গভীর রাত পর্যন্ত কাজ করতে একটু কষ্ট হয়ে যায়, যদিও আমার অভ্যাস আছে, আমি এটা করতে করতে অভ্যস্ত। তো পরদিন সকালে যে মুরগিগুলো আপনারা আমাকে কিনতে দেখছেন এইটা মূলত হচ্ছে টাইগার মুরগি বলে রাস্তা দিয়ে বিক্রি করতেছিল, তো এইটা আমি কিনে নিচ্ছিলাম। এখন অনেক হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি এত বাচ্চা উৎপাদন করেন, আপনি এত পালেন, তাহলে রাস্তা থেকে আপনি কিনেন কেন, আপনার কেনার কি প্রয়োজন? এইটা মূলত আপনারা হয়তো অনেকে বুঝবেন না, এটা মূলত আমার এক্সপেরিমেন্টের জন্য আমি কিনি অনেক সময়। এই বাচ্চাগুলির বয়স নাকি 2.5 মাস থেকে 3 মাসের মতো, যেটা আমাকে উনি বলে দিলেন টাইগার মুরগির বাচ্চা। তো এটা কেনার মূলত একটাই কারণ, সেটা হচ্ছে দেখার জন্য যে আমার টাইগার মুরগির বয়স হচ্ছে 1 মাস, যেই 1 মাস বয়সের বাচ্চার তুলনায় এইগুলা নাকি 3 মাস বয়স। তো এটা দেখে খুবই অবাক হলাম। যাই হোক, আমি আমার মুরগিগুলো আপনাদেরকে দেখাবো আমাদের 1 মাস বয়সী মুরগিগুলোর সাইজ কেমন। তো তার আগে আমরা হচ্ছে যে আজকের দিনের কাজের মধ্যে অন্যতম একটা কাজ আমাদের ছিল, সেটা হচ্ছে যে এই যে কাঠের গুঁড়িগুলি দেখতে পাচ্ছেন, এই কাঠের গুঁড়িগুলিকে আমরা রোদ্রে দিচ্ছিলাম। কারণ এই কাঠের গুঁড়ি যদি আমরা ওদের পায়ের নিচে দেই, অর্থাৎ মুরগির পায়ের নিচে দেই, তাহলে যদি একেবারে শুষ্ক থাকে বা শুকনা থাকে তাহলে অনেক দিন পর্যন্ত যায় এবং এটা দিয়ে অনেক কাজে লাগে ইনশাআল্লাহ আর কি। তো এটাকে শুকাইতে প্রায় 2 দিনের মতো সময় লাগে কাঠের গুঁড়ি যদি ভেজা থাকে আর কি। এজন্য এটাকে আমরা খুব ভালো করে শুকিয়ে নিচ্ছিলাম। এটার একটা কারণ আছে, আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে এর আগে আমরা কাঠের গুঁড়ি তেমন একটা ব্যবহার করতাম না। যখন আমরা হাঁসের ব্রুডিং করেছিলাম তখন মূলত হচ্ছে এই কাঠের গুঁড়ি আমরা ব্যবহার করতাম, কিন্তু এরপরে যখন এই মুরগি এবং কোয়েলের ক্ষেত্রে আমরা কখনো কাঠের গুঁড়ি ব্যবহার করি নাই, এ কারণে আমরা হচ্ছে মূলত এটাকে ভালোভাবে শুকিয়ে নিচ্ছিলাম। এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে মূলত আমাদের ধানের কুড়া দেওয়া ছিল, কুড়া বলতে ধানের যে তুষটা থাকে ওই তুষটা আমরা এখানে দিয়েছিলাম। তো এটা যেহেতু অনেকদিন হয়ে গেছে এটাকে আমাদেরকে চেঞ্জ করতে হবে, তো আজকে আমরা এটাকে চেঞ্জ করে এখানে হচ্ছে মূলত আমরা কাঠের গুঁড়িগুলো দিব ইনশাআল্লাহ। আর এই হচ্ছে মূলত আমাদের টাইগার মুরগিগুলি, এগুলো মাশাআল্লাহ ওই মুরগির থেকে ভালোই বড় সাইজে। এটা হয়তো ভিডিওতে আপনারা হয়তো দেখলে বুঝবেন না, কিন্তু বাস্তবে এটা অনেক বড় মাশাআল্লাহ। একটু মাশাআল্লাহ বললেন, যেটা আমি আপনাদেরকে সবসময় বলতে বলি আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা কাঠের গুঁড়িগুলি পরদিন যায় হচ্ছে ওখান থেকে আবার নিয়ে আসছি খুব সুন্দর করে। আমার একটু মানে এই ধুলাতে সমস্যা হয়, যে কারণে মুখ টুক বাইধে নিতে হয়। আগে সমস্যা ছিল না, এখন জানি কেন আস্তে আস্তে এই মানে এই সমস্যাগুলো তৈরি হচ্ছে আর কি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা খুব সুন্দর করে এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আর গুরুত্বপূর্ণ কয়েকটা কথা ভিডিও শেষ মুহূর্তে আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে অনেকে আমাদের থেকে ঘি অর্ডার করতে চান বা ঘি নিতে চান। এই বিষয়টা হচ্ছে যে খুবই আমাদের জন্য সেন্সিটিভ একটা ব্যাপার, কারণ ঘি আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দেওয়াটা আমাদের জন্য খুবই ডিফিকাল্ট একটা ব্যাপার। এই কারণে প্রতিদিন রাত ৯টা থেকে ১০টা পর্যন্ত আমরা হচ্ছে অনলাইনে থাকি, অর্থাৎ মেসেঞ্জারে থাকি। বিসমিল্লাহ এগ্রো 1.5 মিলিয়নের যে মেসেঞ্জারটা আছে বা যে ফেসবুক পেজটা আছে, এই পেজে আপনারা যদি আমাকে কল দেন, আর এই Bismillah Agro 1.5 মিলিয়ন ছাড়া আমাদের আর কোনো পেজ নাই, যা যা আছে সবগুলোই ফেক পেজ। তো আপনারা আমার সাথে কথা বলে, ডিরেক্ট আমার সাথে কথা বলে তারপর ঘি অর্ডার করবেন, ঘি অন্য কোথাও থেকে অর্ডার করবেন না। আমাদের ক্যাপাসিটি খুবই কম, এজন্য খুব অল্প দিতে পারি, যে কারণে আমরা এই কথাগুলি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে বলে দিই আর কি। তো রাত ৯টা থেকে ১০টা এই ১ ঘন্টা আমাদেরকে কল দিতে পারবেন, আপনি অর্ডারও করতে পারবেন, প্রয়োজনীয় কথাও বলতে পারবেন। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।